বুঝে বললাম যে অফিসে গম খুঁজে কোনো লাভ নাই। গম আছে কোথায়? মেম্বারের বাড়ি উঠাইছে, মানে গম চুরি করছে সে।
এই তথ্য পাইলো কই ওরা? আচ্ছা, রাতে কি নিজের চোখে বাস্তবটা দেখছো নাকি ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখছো?
নিজের চোখে দেখছি, বাস্তব দেখছি।
তাহলে দাও প্রমাণ দাও।
প্রমাণ তো আমি করবই, এই প্রমাণ ছাড়া রিয়া কথা বলে না। হ্যাঁ, খালি অন্ধকার দেখা ভিডিও করতে পারি নাই, নাহলে তো ভিডিও করে ভাইরাল করে দিতাম।
তাই নাকি? এটা তো খুবই ভয়ের কথা।
চাচার এখন আপনারাই বলেন, সে যে এত বড় একটা অপরাধ করছে, এখন কি আরো লোকজন আইনা তার বাড়িটা ঘেরাও করা উচিত?
হ্যাঁ, যদি সে অপরাধ করে অবশ্যই উচিত।
ওই যে গমের বস্তাগুলো দেখতেছেন, এই গমের বস্তাগুলো কি বলতেছে? তারা আর্তনাদ করে বলতেছে, ও চোর মেম্বার সাহেব, আমাদেরকে ছেড়ে দেন, আমরা জনগণের মাঝখানে বিলিয়ে যেতে চাই। এই তুমি হাসো কেন?
হাসতাছি তোমার কাহিনী দেখে হাসতাছি। মনির, যা বস্তাগুলো নিয়ে আয় এখানে, খুলে দেখ।
না, আমি আনতে পারব না, আমার হাতে ব্যথা।
হাতে ব্যথা হওয়াটাই স্বাভাবিক, সারা রাত কতগুলি বস্তা টানাইছে দর দিয়ে। যা বস্তা খুলে দেখ কি কি আছে।
আয় মনে আয়। আচ্ছা ঠিক আছে, সব দায়িত্ব তো আমার, আনতেছি।
যা যা,
থাক, আমার লাগায়।
বস্তার মধ্যে খুব ভারী ভারী জিনিস আছে। গম,
খোল খোল।
এই খোল, তুই খোল।
গম বলে আছে। কি গম নাই এর মধ্যে? বালু। মুরব্বীরা দেখছেন বস্তার মধ্যে বালি ভরা। বাড়ির পিছন দিকে কাম করাইতেছি, বালি আনছি। আজকে ইট আসবে, সিমেন্ট আসবে, ওই কাজ করাইতেছি, গম নাই।